চল্লিশ বছর নীতি, নৈতিকতা আর আদর্শের সাথে শিক্ষকতা করেছেন। শিক্ষকতা জীবনে ছাত্রদের মানুষের মতো মানুষ করতে করেছেন অক্লান্ত পরিশ্রম। কখনো নিজের জন্য কিছু করেননি, এমনকি রয়েছেন চিরকুমার। জীবনে যা করেছেন সবই ছাত্রদের জন্য। শেষ বয়সে এসে অর্থাভাবে মানবেতর জীবনযাপন করছিলেন তিনি। বিষয়টি নজরে পড়ে প্রাক্তন ছাত্রদের। প্রিয় শিক্ষকের জন্য চার লাখ টাকা খরচ করে পাকা ঘর করে দিয়েছেন ছাত্ররা।
কেশবপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন যত ছাত্ররা আছে সবাই মিলে স্যারের জন্য মানে মোটামুটি একটা বাসভবন মানে নির্মাণ করার যতটুকু সম্ভব চেষ্টা করেছি আমরা, এবং আপনারা সেটাতে মূলত আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আর কি। এবং স্যারে মূলত বাংলার একজন খুব নামকরা শিক্ষক ছিল আর কি, এবং আমরা তার প্রতি কৃতজ্ঞ। এটা আসলে জাস্ট তার জন্য ক্ষুদ্র একটা উপহার।
পটুয়াখালীর বাউফল উপজেলার কেশবপুর গ্রামের সত্যেশ্বর দত্তের ছেলে অমলচন্দ্র দত্ত উনিশশো সত্তর সালে কেশবপুর মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে বাংলা শিক্ষক হিসাবে যোগদান করেন। দীর্ঘ চল্লিশ বছর শিক্ষকতা করেছেন। পরম যত্নে ছাত্রদের শিক্ষা দিয়েছেন। ব্যক্তিগত জীবনেও বৈবাহিক সম্পর্কেও জড়াননি এই মহান শিক্ষক।
স্যার বলেছি নিবেদিত প্রাণ, ওনার সংসার ছিল না, ওনার উনি বিবাহ করেননি, উনি কোনো জায়গা সম্পদের চিন্তা করেননি, ঘরের চিন্তা করেননি, ওনার চিন্তা ছিল স্কুল, ওনার চিন্তা ছিল ছাত্র।
আমরা স্যার আসলে আমাদের শিক্ষা জীবনে খুবই ভালো একজন স্যার ছিল এবং স্যারের শারীরিক অবস্থা বেশি ভালো না। আমরা প্রাথমিক পর্যায়ে স্যারকে যে দেখেছি খুবই খারাপ অবস্থা এখন।
দুই হাজার এগারো সালে অবসরে যান। থাকতেন বাবার রেখে যাওয়া জরাজীর্ণ ঘরে। রোগে শোকে জরাজীর্ণ হয়ে পড়েছেন। স্ত্রী সন্তান না থাকায় ছোট ভাই ও তার স্ত্রী দেখাশোনা করেন তাকে। প্রিয় শিক্ষকের এমন করুণ অবস্থার কথা শুনে পাকা ঘর তুলে দেওয়ার উদ্যোগ নেন কেশবপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ফোরাম। তিন মাসের মধ্যে চার লাখ টাকা ব্যয়ে পাকা দালান তৈরি করা হয়।
বিবাহ হয় নাই, তার টাকা পয়সা লোভ ছিল না, যে জন্য সে ঘর বাড়ি করতে পারে নাই। তাই ছাত্ররা নিজে ছাত্রদের উদ্যোগে উদ্যোগে তার একটা ঘর তুলে দিয়েছে।
এই অমল স্যার চিরকুমার ছিলেন, উনি কেশবপুর মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীর প্রিয় ছিলেন। যে কোনো কারণে বিবাহ করে নাই, তারপরে অবসরপ্রাপ্ত হয়েছে। তারপর ওনার বাসস্থান ছিল একেবারে ভাঙাচুরা, থাকার মতো না। এই কেশবপুর মাধ্যমিক বিদ্যালয়ের সাড়ে তিন হাজার ছাত্রছাত্রীরা সবাই মিলে উদ্যোগ নিয়ে তার একটা ছোট্ট ঘর করে দিয়েছে সৌজন্য হিসাবে।
স্যার আমার হাজব্যান্ডের বড় ভাই, আমার ভাসুর, সে বিয়াল্লিশ বছর কেশবপুর স্কুলে শিক্ষকতা করিয়েছে। সে কোনো মানে উদাসীন ধরনের মানুষ ছিল, তার কোনো কিছুর প্রতি লোভ ছিল না। সে বিবাহ করে নাই, সে সংসার সৃষ্টি করে নাই, সে অনেক সৎ প্রকৃতির মানুষ।
ছাত্রদের এমন মহানুভব দেখে মহাখুশি শিক্ষক অমলচন্দ্র। তবে অসুস্থতার কারণে অনুভূতি ব্যক্ত করতে পারছেন না। আনন্দে চোখে পানি তার। ছাত্রদের জন্য প্রাণ খুলে দোয়া করেছেন এই শিক্ষক।
এই যে সব আপনার ছাত্ররা সবাই যে আসলে আসছে আপনার কাছে, এটা কেমন লাগতেছে আপনার? আপনি শিক্ষকতা করেছেন কতদিন?
আমি করছি উনিশশো সত্তর থেকে আরম্ভ করছি।
সত্তর থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত। স্যার, এইভাবে সব ছাত্রদের একসাথে কতদিন পর পেলেন? কতদিন পরে সব ছাত্রদের এইভাবে একসাথে কাছে পেয়েছেন?
অনেক বছর হয়েছে।
আপনার আপনার
সকল ছাত্র ছাত্রী এদের দোয়া করে এরা চিরজীবী হোক, পারি না থাকতে সত্য।
শিক্ষকের প্রতি ছাত্রদের এমন শ্রদ্ধা ভালোবাসা দৃষ্টান্ত হয়ে থাকবে, এমনটাই মত স্থানীয়দের।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে। আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।